এই প্রহসনের পাতে পা দেবেন আপনি, আর এই রাজনীতি করবেন আপনি। এই জন্যে জনগণকে দেশপ্রেমবদ্ধ হয়ে, ইমানি চেতনায় বলিয়ান হয়ে, দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে ঐক্যবদ্ধ করতে হবে। যদি কোনো নেতারা দেশের সাথে, জনগণের সাথে গাদ্দারি করে, তাদেরকে পরিত্যাগ করতে হবে। এই দেশকে পরিবর্তনের জন্য দুইটা জিনিস প্রয়োজন, একজন ভালো নেতা চাই, একটা ভালো নীতি চাই। ভালো নেতা ছাড়া, ভালো নীতি ছাড়া দেশ ও জাতির কোনো মুক্তি নাই। আজ ভালো নেতা কি? ভালো নেতা কেমন? যিনারা দুর্নীতি করবে না, স্বৈরাচারের সাথে আপোষ করবে না, জনগণের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না। আর এমন একটা নীতি লাগবে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নীতি, আদর্শ, মানবতার মুক্তির সনদ, তার নাম হল ইসলাম। আজকে যারা গণতন্ত্র করেন, আজকে যারা সমাজতন্ত্র করেন, আজকে যারা প্রজাতন্ত্র করেন, আজকে যারা ধর্মীয় জগৎ বলেন, আপনি ইসলাম স্টাডি করেন, দেখবেন এর মধ্যে সব কিছু আছে, জবাবদিহিতা আছে। এখন জবাবদিহিতা নাই। হয়তো আবু বকর বলছেন, আমি যতদিন সঠিকভাবে তোমাদের পরিচালনা করব ততদিন তোমরা আমাকে আনুগত্য করবে, যখন আমি এর বাইরে চলে দেবো তোমরা আমাকে প্রত্যাখ্যান করবে। হয়তো ওমর রাদিয়াল্লাহু মতো লোক বলেছেন কি, যে আমি যদি কোরআন হাদিস মোতাবেক ভালো আদর্শের বিপরীতে কোনো কাজ করি, তোমরা আমাকে কিভাবে সংশোধন করবে? একজনের খাপের মধ্যে একটা তরোয়াল বের করে দিল, এইটা দিয়ে তোমাকে শাস্তা করে দেওয়া হবে। ওমর বললেন, আল্লাহ আমি শুকরিয়া জানাই যে আমার মতো একজন ভুল করলে আমার দলের মধ্যে এমন লোক আছে যে তরোয়াল দিয়ে আমাকে সোজা করে দেবে, আমার সামনে সে কথা বলে। আর আজকে মাথা নিচু হয়ে যায়, এই স্বৈরাচারের সাথে আতাত করে গোপনে, প্রকাশ্যে রাজনীতি করে, রাজপথে গোপনে এই স্বৈরাচারের সাথে আতাত করে। এই মুনাফিকি, এই নেফাকির দ্বারা দেশ ও জাতির কোনো কল্যাণ হতে পারে না। এজন্য আমি ববি হাজ্জাজ ভাইকে অনুরোধ জানাই, উনি একটা কথা উল্লেখ করে, প্রহসনের উপজেলা নির্বাচন, নির্বাচন সবগুলোই প্রহসনের। যারা বয়স্ক আছেন 70-এর নির্বাচন দেখেছেন, পরবর্তী যতগুলো নির্বাচন সবগুলোই কিন্তু প্রহসনের। কি বোঝেন নাই? কি সবগুলো প্রহসনের না? কি দেখছেন নাকি প্রহসন? সবগুলোই কিন্তু প্রহসন। আমরা কি নগদ যারা আছে, হ্যাঁ নগদ নারায়ণ, এদের বিরুদ্ধে কথা বলি, কিন্তু পুরানো দিনের কথা বলি না। আবার এই না এই স্বৈরাচারের পতন হলে আবার যারা আসবে ক্ষমতায় তাদের বিরুদ্ধে আবার আন্দোলন করা লাগবে। কি বোঝেন নাই নাকি? এইভাবে ঘুরাইয়া ফিরাইয়া কতকাল আমরা আমাদের রূপ পরিবর্তন করব। আজ এই স্বৈরাচার, কাইল ওই স্যার, এরশাদ সাহেব স্বৈরাচার ছিলেন না? এই তার বিরুদ্ধে আন্দোলন করছে না? আর এরশাদ সাহেবের কথা কেউ কয় স্বৈরাচার? এর আগে যারা খালেদা জিয়ার বিরুদ্ধে এই সমস্ত দল একসাথে হইয়া যুগপৎ আন্দোলন করছে না, এখন কি খালেদা জিয়া কেউ স্বৈরাচার কয়? আবার এই সরকার পতন হলে যারা ক্ষমতা আসবে।